ভূমিকম্পে প্রাণহানির ঘটনা না ঘটলেও নিউ জার্সির নিউ ইয়র্কে তিনটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে বাস্তুচ্যুত হয়েছে পঁচিশ বাসিন্দা, যার মধ্যে রয়েছে তিনটি শিশু। ক্ষতিগ্রস্তদের মালামাল নিয়ে অন্যত্র সরে যেতে বলা হয়েছে। তাদের আশ্রয়ে কাজ করছে হোমলেস সার্ভিসেস। এদিকে ইউনিয়ন কাউন্টি ডেলাওয়্যার অ্যাভিনিউর চারটি সড়কে ফাটল দেখা দিয়েছে।
শুক্রবারের ভূমিকম্পে প্রাণহানির ঘটনা না ঘটলেও নিউ জার্সির নিউ ইয়র্কে তিনটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। বাস্তুচ্যুত হয়েছে এসব বাড়ির আঠাশ বাসিন্দা, যাদের মধ্যে রয়েছে তিন শিশু। প্রথমে ভূমিকম্পের বিষয়টি বুঝে উঠতে পারেননি অনেকেই। পরে ঘরের ভেতর কাঁপুনি অনুভব করায় দ্রুত বাইরে বেরিয়ে আসেন তারা।
So I figured it was outside. I figured something's happened outside.
পরে বিল্ডিং ইন্সপেক্টররা এসে বাড়িগুলোকে ঝুঁকিপূর্ণ ঘোষণা করে বাসিন্দাদের সরে যেতে বলেন এবং একই সাথে তাদের রাত্রি যাপনের ব্যবস্থাও করে দেন। ভূমিকম্পে বাড়ির ছাদ ক্ষতিগ্রস্ত হওয়ায় প্রয়োজনীয় মালামাল নিয়ে অন্যত্র সরে যাচ্ছেন কারিনা ক্রুজ নামের এই বাসিন্দা। ভূমিকম্পের সময় প্রাণ বাঁচাতে দ্রুত বাইরে বেরিয়ে এসেছিলেন তিনি।
Different people coming and say that we're supposed to go outside because it was not safe, the house.
Israel ইয়াম্বো নামের এই ব্যক্তি জানান, এর আগে পুয়ের্তো রিকোতে ভূমিকম্প অনুভব করেছিলেন তিনি, এরপর এখানে, যা কখনোই আশা করেননি, তাই বেশ ভয়ও পেয়েছেন এবার।
That one is six point three. This one is four something, but almost the same.
বাস্তুচ্যুত পরিবারগুলোকে সহায়তা করছে হোমলেস সার্ভিসেস। তবে বাসিন্দারা কবে নাগাদ নিজ বাড়িতে ফিরতে পারবেন তা এখনও নিশ্চিত নয়। অন্যদিকে ঘরবাড়ির পাশাপাশি ক্ষতিগ্রস্ত হয়েছে এখানকার রাস্তাঘাট। ইউনিয়ন কান্ট্রির ডেলোয়ার এভিনিউর এই সড়কটিতে দীর্ঘ ফাটল দেখা দিয়েছে। এরকম ফাটল অন্য সড়কেও দেখা গেছে বলে জানান এই ব্যক্তি।
My neighbors over here and over here started to walk down the street, saw a similar parallel crack to it, thinking, oh my God.
Tahmina Tasi, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।